My dreams life ব্লগে তোমাদের আবার স্বাগত জানাই। আজকে এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা অনেক দূরেই যাচ্ছি। এই দেখো, অনেক দূরে মানে যাচ্ছি আমার বাবার বাড়িতে। জানোই তো আমার বাবার বাড়ি অনেকটা দূর, তো হেঁটে হেঁটে যাব। সেখানে আজকে আছে কি, হ্যাঁ, মহোৎসব, হরিনাম সংকীর্তনের আজকে, সেটা হরিবাসরের আজকে মহোৎসব। তাই এখন 12টার মতো বাজে, এখন বেরিয়ে পড়ছি। তারপর যাই, আমি আর দেবা যাবো।
আর
এই দেখো দেবাও রেডি হয়ে গেছে, আমিও পিঙ্ক পিঙ্ক। চলো দেখতে থাকো।
এই দেখো, তোমাদের বললাম যে বাড়ি থেকে রেডি হয়ে বেরোচ্ছি, আর মানে আসতে না আসতেই আমি এসে আমাদের এই যে যেখানে অনুষ্ঠান হবে আজকে সেখানে পৌঁছেও গেছি। আর আসতে না আসতেই এখানে দেখছি আমার পিসি আর পাশের বাড়ির আর একটা পিসি বসে গল্প করছে। আর আমরা তাই জন্যে, আর এতটাই আজকে ধরো প্রচণ্ড আজকে রোদ মানে বার হয়েছিল, তো একটুখানি মানে হাঁটা পথ ধরো এসেছি, মানে এসে মানে এখানে হাঁপিয়ে গেছি যে এখানে অনেকক্ষণ বসেছিলাম, বেশ পাখা ফাখা চলছিল আর সবাই আছে। আর নিজের ধরো বাবার বাড়িতে আসতে সবাইকারই ভালো লাগে। মন্দিরে কিছুক্ষণ বসার পর আবার দেবাকে নিয়ে হাঁটা পথ দিয়েছি যে এবার বাড়ির উদ্দেশ্যে এসেছি, এসেই গেছি। ধরো এই পুকুরটা পার হলে আমাদের বাড়ি দেখা যাবে। আর দেবার তো আজকে খুবই মজা যে অনেকদিন পর মামা বাড়িতে আসছে, থাকবে, আর তার সাথে আমারও বেশ মজা। চলো দেখতে না দেখতেই আমি বাড়িতে এসেও পড়েছি।
ও বাবা, হয়ে গেল আমার পুতুলের মেয়ে। কি করেছো?
ওই তো কিছু করিনি।
ও ঘুমাচ্ছিল না, তোমার গায়ে যখন হিট হয়ে যাবে না তখন আমি পেটে দিলাম, তখন তো নুনে। এই দেখো আমাকে তুমি দেবো না।
কি কিনে দেবো? কি কিনে দেবো?
চলো এসেই দেখি যে আমাদের মায়ের সবই রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর দিদি দেখতেই পেলে ওখানে বসে আছে। এই দেখো আজকে আবার মানে যেহেতু অনুষ্ঠানের দিন আবার আমার আর এক পিসি এসছে। সবাই মানে এখানে আসা মানেই তো সব গল্প আড্ডা সারাদিন বসে বসেই কেটে যায়। আর আমার মা আজকে পুজোর জোগাড়ের জন্য কিছু পাতা কেটে নিচ্ছে।
তো আজকে দেবাকে নিয়ে হেঁটে হেঁটে এসেছি, ওইটুকুনি হেঁটে আসতে ভাবো মানে একদম ঘাম ছুটে গেছে, আসতেই ভালো লাগছে না। তারপরে মন্দিরের ওখানে এসে অনেকক্ষণ বসেছিলাম, পিসিরা ছিল, দেখতেই দেখেছো তোমরা। এখন ভাবছি যে দুপুরটা কিভাবে কাটাবো, মানে দুপুরের পর যখন অনুষ্ঠানে যাব, যে প্রচণ্ড এত গরম কি বল। আর এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না তোমরা, জানো তো অনেকগুলো। এই দেখো এবার দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো কতগুলো এঁচোড় ধরেছিল, অনেক এঁচোড় ধরেছিল। এখন এগুলোকে রেখে দিয়েছে। আমরাও অনেকগুলো নিয়ে গেছিলাম ওখানে খাওয়ার জন্য, তারপর অনেক সবাইকে দিয়েছিল। তো চলো, এখনো খাওয়া দাওয়া হয়নি, সবাই আসেনি, বাবা আসেনি, বোন আসেনি। আর বোনের আবার কি জানো তো একটা প্রবলেম হয়ে গেছে, প্রবলেম নয়, পরীক্ষা, ওর আজকেই এক্সাম আছে, আবার দুটো একসাথে এক্সাম আছে। তো ওর আস্তে আস্তে সেই 5টা বাজে। আমাকে কদিন আগেই বলছিল যে দেখ না আমার আবার সেই সময় পরীক্ষা পড়েছে। ওর এরকমই হয় জানো তো, আমার যখন বিয়ে হয়েছিল মানে সেই বিয়ের দিনেই ওর পরীক্ষা পড়েছিল, কিন্তু ও যায়নি। এবার আমার সেই সময় খেয়াল ছিল না যে ওর পরীক্ষা। আমার কিছুক্ষণ বাদে মানে গায়ে হলুদটা হয়ে যাওয়ার পর আমি বলছি হ্যাঁ রে তোর তো আজকে এক্সাম ছিল, তুই গেলি না? ও বলছে তো আমি এক্সাম দিতে যাব না, মানে এক্সামটা খুব একটা ইম্পর্টেন্টও ছিল না, মানে ওই অ্যানুয়াল ছিল না, তাই জন্যেই যাইনি। তো তোমাদের সাথে অনেক বকে ফেললাম, জানি না তোমাদের কীরকম লাগলো। ঠিক আছে চলো দেখতে থাকো। এখনো লাঞ্চ করবো, দেবাকে খাওয়াবো, বাবাও এখন আসেনি, সবাই মিলে একসাথে লাঞ্চ করবো। আর বাপের বাড়ি এলে আমার মন খুব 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 ভালো লাগে। হ্যাঁ, আবার এরকম একটা অনুষ্ঠান এলে মেয়েদের তো সবসময়ই ভালো লাগে বলো, যে বাবার বাড়িতে এলে, সেরকমই আমারও খুব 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 ভালো লাগে। কিন্তু যাওয়ার দিন দেখবে কতটা মনটা খারাপ হবে।
যেহেতু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ আমার দুই পিসি আর আমার মা বসে বসে গল্প করছে। আর আমি যাই ভিডিও করছি না, তখন দেখছি ওদের গল্প মানে থামিয়ে দিয়েছে, আমার ভিডিওর দিকে দেখছে। যাই হোক, পিসি যখন ভিডিওগুলো দেখবে খুবই হাসবে। লাঞ্চের থালা নিয়ে রেডি হয়ে গিয়েছি। আমার পিসি আমাদেরকে আজকে ভাত বেড়ে দিয়েছিল। তো ঝিঙে আলু ভাতে আলু ভাজা, পটল ভাজা, নিরামিষই খাবার ছিল। তারপরে খাওয়া দাওয়া হয়ে ধরো ঘুমোবো, কিন্তু ঘুমোবো বলেছিলাম কিন্তু ঘুমোতে আর পারিনি। তারপরে এই কলের
হ্যাঁ।
কাদামাটি করে চলে যাওয়ার পর তারপরেই আমাদের বাড়িতে এটা হচ্ছে আমার পিসির মেয়ে আর এক কুটুম মানে চলে এসেছিলো তার ছেলে মেয়েকে নিয়ে, যেহেতু অনুষ্ঠানের দিন মামার বাড়ি বলে কথা। তারপর বিকেলের দিকে আমরা সবাই রেডি হয়ে নিচ্ছিলাম। আমার তো মোটামুটি রেডি হয়েই গেছি, তো একটা নরম শাড়ি পরে নিচ্ছি গরমের জন্য। তারপর দেবাকেও এই রেডি করে দিচ্ছি। তারপর এবার যাবার উদ্দেশ্যে মানে বেরিয়ে পড়েছি। দেখো তো কীরকম লাগছে, খুব একটা সাজিনি, আর মুখটা যেন গরমেতে কীরকম টাইপের লাগছে। আর যাই লাগুক গরমেতে বেশিক্ষণ থাকতেও পারবো না, যেটুকু থাকার মানে ওখানে থাকবো। চলো হাঁটতে থাকি।
তাই এটা হলো শান্তিপুর, আবার আমার চরণশী কাঁদতে কাঁদতে ভিক্ষা করতে যাচ্ছে। এই কলিযুগে।
নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছে,
দণ্ড বাহু তুলে নেচে নেচে চলেছে।
এসেই আজকে এই যে মেন অনুষ্ঠান, ধরো অনুষ্ঠানে যে এই যে বাতাসা হরিণটের ছড়া দেওয়া, তো এবছরে আমরা খুব মজা করেছি জানো তো। তিন বোন বা সবাই মিলে মানে মনের আনন্দে বাতাসা ছড়িয়েছি। চলো আমি তো বাতাসা ছড়াতে থাকি, আজকের মধ্যে এখানেই শেষ করছি ব্লগটা। টাটা।